বন্ধুরা, আমাদের শরীর রোগগ্রস্ত থাকবে না সুস্থ থাকবে এটা আমাদের উপর নির্ভর করে। যদি আমাদের শরীর সম্বন্ধে জানকারি থাকে তাহলে আমাদের শরীর রোগগ্রস্ত কখনোই হবে না। আজকের দিনে দেখুন, ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ লোকেদের পয়সা ওষুধের পেছনেই খরচ হয়ে যাচ্ছে। আজ আমরা সময়ের আগে বৃদ্ধ হয়ে পড়ছি, অসময়ে মৃত্যুর মুখে ঢলে পড়ছি। আমাদের কাছে এমন কিছু প্রাকৃতিক বস্তু আছে যেগুলো খেলে আমাদের শরীর একেবারে রোগমুক্ত থাকবে এবং আমরা কোনো কিছু দ্বারা রোগের দ্বারা আক্রান্ত হব না। এমনই কিছু প্রাকৃতিক দান আছে, তার জন্য আমাদেরকে একটা টাকাও খরচ করতে হবে না যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি। ঠিক সেরকমই এই একটি গাছের কথা আমি বলবো, যেটি প্রকৃতির দান। এই প্রকৃতির দান গাছকে আমরা সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি, এর যে ভেষজ গুণ, যে ভেষজ গুণ আছে তা আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে সহজেই বিনা খরচে হাতের কাছে বসে বিনা টাকা পয়সা খরচে অনেক রোগের সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আমি যে গাছের কথা বলছি এটি হচ্ছে বাসক গাছ। বাসক গাছ প্রকৃতির দান। এই বাসক গাছ আমরা সকলেই কম বেশি পরিচিত। এটি অনেকেই বিভিন্ন জায়গায় দেখে থাকবেন। এই গাছটিকে, এই গাছের মধ্যে অনেক ভেষজ গুণ আছে, অনেকেরই হয়তো জানেন না, আবার অনেকেই জানেন। এই গাছের পাতা এতই ভেষজ গুণ যে আপনি যদি একবার জানেন তাহলে আপনার বাড়িতে রোগজ্বালা আসবে না। এর বহু গুণাগুণ আছে। আর এই পাতাটি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন অনেক রোগের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে এই ধরনের তথ্য যদি প্রতিনিয়ত দেখতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন। কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। বন্ধুরা, বাসক গাছ আয়ুর্বেদ শাস্ত্রে আপনারা গুগলে সার্চ করবেন এই গাছের যে ভেষজ গুণ, কোন কোন রোগ চিকিৎসায় এই গাছের ব্যবহার করা হয়। বহু প্রাচীনকাল থেকে বিভিন্ন গাছের ভেষজ গুণ সম্বন্ধে আমরা শুনে আসি, কিন্তু আমরা সঠিক ব্যবহার করি না। এই সব গাছ, যেসব ভেষজ গাছ, ভেষজ গাছের গুণাগুণ আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি আমাদের রোগ ধারে কাছে আসবে না। চলুন বাসক গাছ সম্বন্ধে আজ আমি কয়েকটি গুরুত্বপূর্ণ ভেষজ গুণের কথা, কোনভাবে কিভাবে খেলে আপনি কোন রোগ থেকে মুক্তি পাবেন, এক এক করে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ করবেন না, হয়তো ভিডিওটি আপনার জীবনে অনেক উপকারে লাগবে। বাসক পাতার রস এক চামচ, আদার রস এক চামচ, এক চামচ মধু মিশিয়ে সকালবেলা তিন চার দিন খেলে সমস্ত প্রকারের কাশি থেকে একেবারে মুক্তি পেয়ে যাবেন। বাসক পাতার কাত করে যদি মুখা মুখে কুল্লা করেন তাহলে সমস্ত ধরনের দাঁতের ব্যথায় আরাম পাবেন। মেয়েদের অনিয়মিত মাসিক ধর্মে বাসক পাতা দশ গ্রাম, মূলো বা গাজর বীজ চূর্ণ ছয় গ্রাম ছয় গ্রাম করে তিনটি জিনিস হাফ লিটার জলে ফুটিয়ে যখন এক চতুর্থাংশ থাকবে তখন সেই কাত ঠান্ডা করে কিছুদিন সেবন করলে মেয়েদের যে অনিয়মিত মাসিক ধর্মের জন্য ভোগেন খুব তাড়াতাড়ি তার থেকে লাভ পাবেন। বাসকের চার থেকে দশটি ফুল রাত্রের সময় এক গ্লাস জলে ভিজিয়ে রেখে সকালবেলা ভালো করে হাতের সাহায্যে ভালো করে চকটে ছেঁকে নিয়ে পান করলে সমস্ত প্রকার মূত্রের যে জ্বলন হয়, মূত্রের জ্বলন একেবারে ভালো হয়ে যাবে। গর্ভবতী স্ত্রীরা প্রসবকালে যদি বাসকের মূল কোমরে বেঁধে দেওয়া হয় তাহলে সেই গর্ভবতী মা সহজেই প্রসব হয় এবং কষ্ট কম পায়। রক্ত প্রদরে বাসকের পাতার রস দশ গ্রামের সাথে সমান মাত্রায় মিশ্রি মিশিয়ে দিনে তিন চারবার খেলে এক সপ্তাহের মধ্যে পূর্ণ লাভ পাওয়া যায়। শ্বেত প্রদর দশ গ্রাম বাসকের পাতার রসে এক গ্রাম মধু মিশিয়ে সকাল সন্ধ্যা এক সপ্তাহ খেলে শ্বেত প্রদরে সম্পূর্ণ লাভ পাওয়া যায়। অর্শ বাসক পাতা ছায়াতে শুকিয়ে এবং সাদা চন্দন সমান মাত্রায় ভালো করে পিষে চূর্ণ বানিয়ে সেই চূর্ণ চার গ্রাম মাত্রায় প্রতিদিন সকাল সন্ধ্যায় যদি টানা এক সপ্তাহ খাওয়া হয় তাহলে রক্তার্শ খুব লাভ হয় এবং রক্ত পড়া একেবারে বন্ধ হয়ে যায়। দাঁত খুজলি বাসকের কচি পাতা দশ থেকে বারোটি এবং কাঁচা হলুদ পাঁচ গ্রাম একসাথে গোমূত্রের সাথে পিষে যদি সেই লেপ, সেই পেস্ট দাঁত খুজলির মধ্যে লাগানো হয় তাহলে যেমনই ভয়ানক দাঁত খুজলি হোক একেবারে ঠিক হয়ে যাবে। অনেকের সময় অনেকের দেখা যায় শরীরে বিভিন্ন প্রকার দুর্গন্ধ, বাসক পাতার রসের সাথে যদি শঙ্খচূর্ণ মিশিয়ে শরীরে মাখা হয় তাহলে কিছুদিন মাখলে শরীর থেকে দুর্গন্ধ নিমিষেই চলে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের গাই গরুতে পেটের সমস্যা হয়ে থাকে, তাহলে সেই পাতা বা বাসক পাতা গাই গরুর খাবারের সাথে বাসক পাতা ছোট ছোট করে কেটে দিলে খুব উপকার হয় এবং গরুর পেটের কৃমি নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এছাড়া বাসক পাতা প্রতিদিন খেলে সমস্ত ধরনের কাশি বা কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। প্রতিদিন হাফ কাপ করে যদি বাসক পাতার রস সকালবেলা খালি পেটে থেতো করে রস বের করে খাওয়া হয়, দীর্ঘদিন থেকে বুকে থাকা কফ সহজেই নিমিষেই তার থেকে দূর হয়ে যায়। বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করার চেয়ে যদি বাসক পাতাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি সঠিকভাবে ব্যবহার করুন, দেখবেন বাসক পাতার যে চমৎকারী গুণাগুণ আপনি হাতের মুঠোয় ঘরে বসে ঘরোয়া পদ্ধতিতে এই ধরনের আরও বিভিন্ন বিভিন্ন রোগ সারাতে পারবেন। আর যদি যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, এই ধরনের ভেষজ গাছ সম্বন্ধে যদি জানার কোনো উদ্দেশ্য থাকে, জানতে যদি চান, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করে দিন। তাহলে চলুন আজ এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।